পরিবর্তন নিউজ চ্যানেল আপনার পছন্দ নমস্কার পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব কমেন্টস করুন আজকে বি ব্যাংক কর্মকর্তা কতটা দিনে স্থায়ী কর্মচারী থেকে বঞ্চিত থাকবেন ব্যাংক কর্মকর্তারা স্থায়ী পদ নিয়োগের দাবিতে ব্যাংক কর্মকর্তা নিজের কর্মচিন্তা এবং সমস্যা নিয়ে প্রেস বার্তা মাধ্যমে সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছে অল ইন্ডিয়া ব্যাংক অফিসার্স কনফেডারেশন দাবি করছে চুক্তিভিত্তিক কর্মচারী না করে স্থায়ী কর্মচারী নিয়োগ করতে হবে সপ্তাহে পাঁচ দিন কাজ শুরু করা তাদের অধিকার এখন ব্যাংক কর্মকর্তারা মনমোড়া অবস্থায় আছেন সাতটি সমস্যা এবং সমাধান দৃষ্টি আকর্ষণ করে তারা সরকারের কাছে আবেদন করেছেন সমস্যার মধ্যে রয়েছে কর্মচারীদের স্থায়ী পথ না থাকা পেনশন স্কিমের অভাব কাজের চাপ বৃদ্ধি কর্মক্ষেত্রে নিরাপত্তার অভাব উন্নতির সুযোগের অভাব এবং কর্মসুরক্ষা স্বাস্থ্য সুরক্ষার অভাব সমাধান হিসেবে সরকার স্থায়ী পদ নিয়োগ করে এবং পেনশন স্কিম পুনরুদ্ধার করে এসব সমস্যা সমাধান করতে পারেন পশ্চিমবঙ্গ শাখা অল ইন্ডিয়া ব্যাংক অফিসার্স কনফেডারেশন এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ব্যাংক কর্মকর্তা শুভজ্যোতি চট্টোপাধ্যায় সম্পাদক পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক আইবিউসি সঞ্জয় দাস প্রাক্তন সম্পাদক আইবিউসি সহ অন্যরা আপনারা এই সমস্যাগুলোকে গুরুত্ব সহকারে বিবেচনা করুন এবং ব্যাংক কর্মকর্তাদের অধিকার প্রতিষ্ঠায় সহায়তা করুন ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না एसोसिएशन पूर्वी इकाई के साधारण संपादक हूँ और फिडर बैंक ऑफ इंडिया ऑफिसर्स एसोसिएशन के सर्वहारोह के चेयरमैन कोई दो तो तीन मुद्दे के लिए आ रहे हैं एक जो है बैंक के जो कर्मचारी जो काम कर रहे थे उनको पूर्व सहमति के अनुसार ये जो फाइव डेज वीक जो चालू करने का जो सरकार ने जो ये वादा किया था वो अभी पूरा नहीं हुआ उन्होंने बोले थे कि छह महीने के अंदर हम पूरा करेंगे छह महीने से करीब एक साल होने जा रहा है अब बैंक एम्प्लॉज कितना दिन तक क्योंकि ये फाइव डेज वीक दुनिया भर के बड़े बड़े जीडीपी वाला देश में भी चार दिन का सप्ताह चल रहा है जहां अभी हम डिजिटल इंडिया का बात कर रहे हैं डिजिटल इंडिया में बहुत सारी चीज डिजिटलाइज हो गया होने से सरकार की कुछ संपत्ति बचेगी जैसे इलेक्ट्रिसिटी हो पेट्रोल हो वो बचेगा लेकिन ग्राहक को कोई दिक्कत नहीं होगा और हम चाहते हैं कि हमारे ये जो ऑफिसर लोग हैं या इम्प्लॉयज हैं ये दबाव में काम करते हैं बहुत दबाव में कर काम करते हैं ये दबाव का चलते उनसे बीमारी तो का शिकार भी हो रहा है खुदकुशी कर रहे हैं बहुत ऑफिसर गैंग के जा रहे हैं हम ये नहीं चाहते हैं कि सरकार जो जो सरकार की जो मंशा है ये बैंकिंग सेवा को ठीक ठाक ढंग से करेंगे सरकार जो मंशा है गैंग का उस ढंग से करना चाहिए ताकि हमारे ऑफिसर ठीक ठाक काम करें अभी जो क्या हो रहा है काम का दबाव से इंटरपर्सनल रिलेशनशिप खराब हो रहा है एक दूसरे से लड़ाई झगड़ा कर रहा है कस्टमर आकर के पीट रहा है हम भी उसको खराब बात बोल रहे हैं ये सारे मुद्दे के कारण है वही है कि हमारी नीति नहीं हो रहा है कर्मचारी संख्या कम धन्यवाद आप सभी ज्योति चटपटाय आई ऑल इंडिया बैंक ऑफिसर फ्रॉम रीजन और शाखा हमने से মুম্বাই ন্যাশনাল ন্যাশনালি অল ইন্ডিয়া ব্যাঙ্ক অফিসার কনফেডারেশন আমরা সিদ্ধান্ত নিয়েছি এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা যেটা ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আমরা প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি সেগুলো নিয়ে আমরা শীঘ্রই আমরা অলরেডি একটা এজুকেশন স্টার্ট করে দিয়েছি এবং সেগুলো নিয়ে সার্বিকভাবে একটা বড় গণ আন্দোলনের ডাক আমরা দিতে চলেছি ওকে সে কারণেই আজকের মিটিং এই আজ এই প্রেস মিটটা মূলত যে ইস্যুটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে রিক্রুটমেন্ট যেভাবে ব্রাঞ্চগুলোতে লোকের সংখ্যা কমছে যেভাবে এবং বিভিন্ন ব্রাঞ্চগুলোতে ম্যাসেঞ্জার উঠেই গেছে একদম ম্যাসেঞ্জারের ক্ষেত্রে কোনো রিক্রুটমেন্ট দীর্ঘদিন ধরে নেই এবং ক্লারিকালের ক্ষেত্রে রিক্রুটমেন্ট কমে যাচ্ছে অফিসার রিক্রুটমেন্ট কমে যাচ্ছে পাশাপাশি হচ্ছে সরকার থেকে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি পার্লামেন্টে ঘোষণা করা হচ্ছে যে নতুন শাখা খোলার ব্যাপারে একটা তারা চিন্তা ভাবনা করছে কিন্তু সেই এই যে এবং পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধরনের যে সরকারের যে সমস্ত জনমুখী প্রকল্পগুলো সরকার গ্রহণ করছেন রাজ্য সরকার বলুন বা কেন্দ্রীয় সরকার বলুন যেগুলো ব্যাংকের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে সেইগুলো কিন্তু ঠিকমতো ভাবে আমাদের লোকেরা দিতে পারছে না সার্ভিস দিতে পারছে না মানুষের চাহিদা ব্যাংকের প্রতি দিন দিন বাড়ছে উত্তরোত্তর বাড়ছে কিন্তু আমাদের লোকের সংখ্যা কমে গেছে যাচ্ছে এবং সে কারণেই আমরা রিক্রুটমেন্টের কথা বলছি এই রিক্রুটমেন্ট না হওয়ার ফলে অফিসারদের ওয়ার্ক লাইফ ব্যালেন্স অত্যন্ত ব্যাহত হচ্ছে লোকেদের মধ্যে ব্যাংকের অফিসার কর্মচারীদের মধ্যে একটা সুইসাইড প্রবণতা আত্মহত্যার প্রবণতা বাড়ছে ডিপ্রেশনের সংখ্যা বাড়ছে সুতরাং সাময়িকভাবে আমরা ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রিতে আমরা ইমিডিয়েট রিক্রুটমেন্টের একটা যেমন আমাদের দাবি পাশাপাশি হচ্ছে ফাইভ ডেজ ব্যাঙ্কিং আপনারা জানেন যে চুক্তিতে লেখা থাকা সত্ত্বেও অর্থ লাস্ট যে চুক্তি হয়েছে আইবিএস সঙ্গে ব্যাংক ইউনিয়নগুলোর সাথে টিউএফ সাথে বিভিন্ন ব্যাংকের যে সমস্ত ইউনিয়নগুলোর সাথে যে চুক্তি হয়েছিল সেই চুক্তিতে লেখা থাকা সত্ত্বেও এগ্রিমেন্টে থাকা সত্ত্বেও ফাইভ ডেজ ব্যাঙ্কিং এখনও পর্যন্ত ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রিতে চালু হয়নি যখন পৃথিবীর উন্নত দেশগুলো ফোর ডেজ ব্যাঙ্কিং চালু করে দিচ্ছে ফোর ডেজ উইক চালু করে দিচ্ছে সেই সময় আমাদের দেশে এখনো পর্যন্ত ফাইভ ডেজ ব্যাঙ্কিং হয়নি কিন্তু তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সংস্থা বিশেষ করে এলআইসিতে যখন ফাইভ ডেজ উইক অলরেডি চালু হয়ে গেছে আমাদের ক্ষেত্রে পাঁচ দিনের সপ্তাহে একবার পর্যন্ত চালু করা হয়নি এটা নিয়েও আমাদের একটা সরকারকে আমাদের একটা বার্তা দেওয়ার আমরা প্রয়োজন মনে করছি পাশাপাশি হচ্ছে যে অ্যাসাল্ট অফিসারদের ওপর যেভাবে হচ্ছে আক্রমণ নেমে আসছে বিভিন্ন জায়গায় সে মহারাষ্ট্র বলুন বা আমাদের পশ্চিমবঙ্গ বলুন প্রত্যেকটা জায়গায় কিন্তু ব্যাংকের অফিসারদের ওপর ব্যাংকের কর্মচারীদের ওপর একটা কিন্তু বিভিন্নভাবে কিন্তু একটা আক্রমণ কাস্টমারদের থেকে বলা যেতে পারে বিভিন্নভাবে এই আক্রমণ কিন্তু নেমে আসছে এই আক্রমণটাও কিন্তু আমাদের লোকেরা প্রতিহত করতে পারছেন অনেক জায়গায় কেননা মানুষের চাহিদা হয়তো এমন একটা চাহিদা তারা করছেন সেই চাহিদাটা মেটানোর ক্ষমতা আমার ব্যাংকের অফিসারদের সেই মুহূর্তে নেই সেই কারণেও কিন্তু আমাদের একটা অন্যতম একটা এজেন্ডা আছে ডিএফএস এর বারবার করে ব্যাংকিং বিষয়ে এ তারা তাদের যে দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিষয়ে তারা হচ্ছে ঢুকে পড়ছে অনাধিকার চর্চা হচ্ছে অনেক জায়গায় দেখা যাচ্ছে তারপরে আই আর ইস্যু ইন্ডাস্ট্রিয়াল রিলেশন এই ইস্যু কিন্তু বারবার করে ব্যাহত হচ্ছে পাশাপাশি হচ্ছে যেভাবে হচ্ছে আমাদের থার্ড পার্টির ওপর নির্ভরতা বাড়ছে আউটসোর্সিং বলুন কন্ট্র্যাকচুয়াল লেভেল বলুন এই ধরনের যে সমস্ত তার ফলে কিন্তু ব্যাংকের যে সিকিউরিটি যে আছে সেই সিকিউরিটিরও কিন্তু একটা বড় ধরনের থ্রেট আসছে অনেক ডেটা সাধারণ মানুষের গোপনীয় যে তথ্য ব্যাংকে থাকার কথা সেই খবর কিন্তু বাইরে বেরোচ্ছে সুতরাং সামগ্রিকভাবে কিন্তু ব্যাংকের যে অবস্থাটা ব্যাংকের যে অবস্থা চলছে এখন সেই সম্পর্কে সরকারকে আগাম একটা জাবান জানান দেবার জন্য আমরা একটা আজকে ডিটেশন হল আমরা অলরেডি শুরু হয়ে গেছে অলরেডি আমাদের কমলেট সঞ্জয় দাস রয়েছেন অল ইন্ডিয়া ব্যাংক অফিসার ফেডারেশনের প্রাক্তন সম্পাদক এবং এই মুহূর্তে ব্যাংক অফ ইন্ডিয়ার ইস্টার্ন রিজিয়নের হচ্ছে উনি সাধারণ সম্পাদক তিনিও কিন্তু আমরা একটা করেছিলাম তার নেতৃত্বে আমরা একটা সাবেক এই টুইটার বর্তমানে এক্স আমরা একটা ইয়ে করেছিলাম এবং সেখানেও কিন্তু সেদিনকে সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু আমাদের একটা টিভিটা একটা খুব বহুল পরিমানে কিন্তু মানুষের মধ্যে সারা করেছি এইগুলোকে একটা এজুকেশনের পাঠ আমরা পরবর্তীকালে বিভিন্ন জায়গায় আমরা কলকাতার বড় ধর্ণা আমরা দেবো যদি আগামী দিনে যদি সরকারের না নাড়ে এবং যেটা সাধারণ মানুষকে নিয়ে যে লড়াই সাধারণ মানুষের যে নিরাপত্তার লড়াই অর্থনৈতিক নিরাপত্তার লড়াই সেই অর্থনৈতিক নিরাপত্তার লড়াইয়ের ক্ষেত্রে যদি সরকারের সদর্থ ভূমিকা আমরা না দেখি তাহলে আগামী দিনে আমরা ধর্মঘটের পথে যেতে বাধ্য হবেন